আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে খুব কম সময়ে এবং অল্প মশলা দিয়ে কাঁঠাল বা এঁচোড় রান্না করে দেখাবো। এখন তো কাঁঠালের সময়, আমরা কম বেশি সবাই কাঁঠাল রান্না পছন্দ করে থাকি, কিন্তু আমরা অনেকে কাঁঠাল রান্না করাটা ঝামেলা মনে করে থাকি, কারণ কাঁঠালটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। যেহেতু আমি আপনাদেরকে বলে দিলাম ঝটপট কাঁঠাল রান্না করে দেখাবো অল্প মশলা দিয়ে। কাঁঠাল রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। এটা হচ্ছে কাঁঠাল। আমি কিন্তু বাজার থেকে এক কেজি কাঁঠাল নিয়ে এসেছি। আমি এখানে আধা কেজি কাঁঠাল রান্না করে দেখাবো। আমি কাঁঠালটাকে কেটে নিয়ে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এখন প্রেসার কুকারে। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, সামান্য ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ লবণ। যেহেতু আমি এখানে আধা কেজি কাঁঠাল রান্না করছি, এখন মশলাটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে দিলাম। এখন হাত ধোয়া পানিটা আমি একটু কাঁঠালে দিয়ে দিচ্ছি, যেহেতু কাঁঠালটা সিদ্ধ হতে লাগবে। আমি কিন্তু এখানে চারটা সিটি দেবো। আর এখানে একটা টমেটো কিউব করে কেটে দিলাম। টমেটো যদি না থাকে তাহলে আপনারা টমেটোটাকে বাদ দিতে পারেন। আমি চারটা সিটি দিয়ে নিচ্ছি। আমার চারটা সিটি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিলাম। আমি সিটিটা বসার পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আমার কাঁঠালটা সুন্দর হয়ে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। কাঁঠালটা কতটা সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি এখন কাঁঠালটাকে বাগারে দিব। আমি চুলার উপরে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ কাটা, আমি মধ্যে দিয়ে ফালি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ। মশলাটা থেকে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিলাম কাঁঠাল সিদ্ধটা। এখন কাঁঠাল দেওয়ার পরে ভালোভাবে নেড়ে দিচ্ছি। কাঁঠালটা ভালোভাবে নেড়ে দেওয়ার পরে আমি এখানে দুই টুকরা আম দিয়ে দিলাম। এখানে আম দিলে কি হয়, কাঁঠাল রান্নাটার আলাদা একটা টেস্ট বাড়িয়ে দেয়, একটু টক টক ভাব হয়, তাহলে খেতে ভালো লাগে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, যেহেতু আমটা সিদ্ধ হবে। হাফ চামচ ভাজা জিরা দিয়ে দিলাম। এখন ভাজা জিরা দেওয়ার পরে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে দিচ্ছি। আর দেখেন আমটা আমার সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। আমার কাঁঠাল রান্নাটা হয়ে গেছে। আমি এখন একটা সার্ভিং বাটিতে উঠিয়ে নিচ্ছি। আমি একটা সার্ভিং বাটিতে উঠি না। আর এভাবে কাঁঠাল রান্না করে যদি আমরা গরম গরম সাদা ভাত দিয়ে খাই তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি কাঁঠাল রান্নাটা ভালো লেগেছে। কাঁঠাল রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কাঁঠাল রান্নাটা কেমন হয়েছে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ।